আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। পুতিন কাকু ভালো হয়ে যাও, মাঝে মাঝে মালপা কিন্তু তোমাকেও ধরবে, এটা তো বাস্তবে, তাই না? ইদানিং সময় কাকু তুমি যে হালা মানে হামলা টামলাগুলো করছো এগুলো কিন্তু বড়ই ভয়ঙ্কর। সো সাধারণ মানুষকে টার্গেট করা যাবে না, বেসামরিক মানুষদেরকে মারা যাবে না। গত কয়েকদিন আগে রাশিয়ার রাজধানী মস্কোতের মস্কোর যে ক্রোকার সিটি হল, সেখানে হামলা চালিয়ে আপনার ইউক্রেন অথবা পশ্চিমারা যারাই ঘটনা ঘটাইছে যা করতে পারে নাই, ওয়ান কাইন্ড অফ মাওলার বাটে পড়ে গেছে রাশিয়া। আর এই মুহূর্তে ইউক্রেন যুদ্ধে পশ্চিমাদের বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তুতি, সেইটার পাশাপাশি দেশের ভেতর একটা বড় ধরনের ঘটনা ঘটছে। দর্শক, এই মুহূর্তে আজকে রাশিয়াতে জরুরি অবস্থা জারি করা হয়েছে, না কোনো সন্ত্রাসী আক্রমণের জন্য নয়। ঘটনা হচ্ছে কাজাকিস্তান সীমান্তের কাছে, রাশিয়ার আশেপাশে যে রাষ্ট্রগুলোর মধ্যে কাজাকিস্তান একটা, কাজাকিস্তান সীমান্তের কাছে ওরেনবার্গ নামক একটা অঞ্চল আছে। ওই অঞ্চলে একটা বাঁধ ভেঙে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে আপনার এই রাশিয়াতে। ওরেনবার্গ অঞ্চলের গভর্নর বলছেন, বন্যা সৃষ্টি হওয়ার পরপরই এক হাজার উনিশ শিশুসহ চার হাজার দুইশো আটজনকে আপনার সেই অঞ্চলগুলো থেকে সরিয়ে নেওয়া হয়েছে। দুই হাজার পাঁচশোটিরও বেশি বাড়ি আপনার বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। ভয়াবহ বন্যা হয়েছে, বিশেষ করে ওরেস্ক অঞ্চলের অবস্থা খুবই খারাপ। এই সীমান্ত শহরটিতে প্রায় দুই লক্ষ তিরিশ হাজার মানুষ বসবাস করে। ইতিমধ্যে ওরেস্ক অঞ্চল থেকে প্রায় দুই হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। এই এলাকাটি ওরাল পর্বতমালার ওরেনবুর্গ অঞ্চলে অবস্থিত। আর এখানে বাড়িঘর অনেক ধ্বংস হয়ে গেছে, মানুষের যে থাকার জায়গা সেগুলো নষ্ট হয়ে গেছে, সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে, হতাহতের অবস্থাও কিন্তু সামনে এসেছে। রাশিয়ার জরুরি পরিষেবা মন্ত্রণালয় তারা বলছে যে আপনার হাজার হাজার বাড়িঘর আকস্মিক এই বন্যায় ডুবে গেছে। তবে বন্যার বাঁধ ভাঙা ঢুকছে, এটা হচ্ছে কথা। এটা নিয়ে পুতিন একটু কনসার্নও করছে। দুই হাজার চোদ্দ সালে এই অঞ্চলকে বন্যার হাত থেকে রক্ষা করার জন্য একটা বাঁধ নির্মাণ করা হয়েছিল। স্থানীয় রুশ প্রসিকিউটর অফিস বলছে, দুর্বল ব্যবস্থাপনার কারণে এই বাঁধটি ভেঙে গেছে। আর এর জন্য অবহেলা এবং নির্মাণ আইন লঙ্ঘনের জন্য একটি ফৌজদারি মামলাও ইতিমধ্যে সরকার করেছে। দর্শক, এই মুহূর্তে আপনার ইউরাল এবং পশ্চিম সাইবেরিয়ার বেশ কিছু অঞ্চলে আপনার বন্যা হচ্ছে। শুধু তাই না, কাজাকিস্তানের কিছু অংশ বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছে। কাজাক প্রেসিডেন্ট প্রেসিডেন্ট কাসিম তিনি আপনার বন্যায় বলছেন যে বন্যাটি আশি বছরের ইতিহাসে কাজাকিস্তানের সবচেয়ে বড় প্রাকৃতিক দুর্যোগ হতে পারে। আর ওরেস্ক অঞ্চলেও পুতিনের দেশেও যেই বন্যা হচ্ছে সেটাও নাকি ইতিহাসের সেরা বন্যা হিসাবে চিহ্নিত হচ্ছে। তো পবিত্র কোরআন এবং হাদিসকে যদি আমরা একটু উদ্ধৃত করি যে এই প্রাকৃতিক দুর্যোগগুলো হচ্ছে একটা জাতির জন্য আযাব হিসাবে আসে।
তাই না? যখন বড় ধরনের এরকম ঘটনাগুলো হয়, এগুলো আল্লাহ পাক মানুষকে পরীক্ষা করে। তো পুতিন কাকুর যুদ্ধের সব কিছু ভালো আছে, কিন্তু হঠাৎ করে রাশিয়াতে হামলার পর আমরা ইসরায়েলের বিরুদ্ধে কথা বলি, পুতিনের সব কিছু পজিটিভ, কিন্তু রাইট now যেই গণহারে বিভিন্ন জায়গায় হামলা চালানো হচ্ছে, গত কয়েকদিনে বেশিরভাগ জায়গায় বেসামরিক নাগরিকের মৃত্যু হচ্ছে কাকু। হ্যাঁ, পরে কিন্তু মাওলার বাটে পড়লে কিন্তু একদম আমরাও উল্টাই যাবো আর সব কিছু উল্টাই যাবে। আশা করি যেন এই পরিস্থিতি তাড়াতাড়ি শেষ হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।